আজ আমি টমেটোর চপ বানাবো, তার জন্য দেখো প্রথমে এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি। এবার এই টমেটোটাকে কেটে নেব। টমেটোটাকে গোল গোল করে কেটে নিতে হবে, একদম পাতলা গোল গোল পিস করে আমি কেটে নেব। এবার আমি এখানে আলু নিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আলুটাকে প্রথমেই দেখো আমি থেঁতলে নিয়েছি।
আলুটাকে দেখো আমাদের মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ, এক চিমটে লবণ দিয়েছি। এবার এর মধ্যে দেব ধনে গুঁড়ো, এবার দেব জিরে মরিচ গুঁড়ো, এবার দেব চিলি ফ্লেক্স, এবার দেব লঙ্কা গুঁড়ো, এবার দেব রসুন বাটা, এবার দেব আদা বাটা। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, সব মশলাগুলো যাতে ভালোভাবে মেশে তার জন্য এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমাদের আলুটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেসন দেব। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দেব। এবার দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার দেব হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে গুলে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দেব। দেখো আমাদের এখানে বেসনের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। বেসনের ব্যাটারটা দেখে তোমরা বুঝতেই পারছো ব্যাটারটা কীরকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। এবার দেখো এখানে থেকে আমি একটা আলুর পুর নিয়েছি, নিয়ে প্লাস্টিকের মধ্যে দিয়ে আমি ভালো করে এটাকে চেপটে নেব। প্লাস্টিকের মধ্যে দিয়ে করলে জড়িয়ে যায় না, তাই জন্য আমি এখানে প্লাস্টিক ইউজ করেছি। এবার এর ওপর দিয়ে আমি একটা টমেটো দেব, দিয়ে আবারও ভালো করে চেপটে নেব। তারপর এখানে আমি বাদাম ইউজ করছি। দেখো এটা হয়ে গেছে। এইরকমভাবে আমি আরও বানিয়ে নেব এরকমভাবে। দেখো এখানে আমাদের টমেটোর চপগুলো তৈরি করা হয়ে গেছে।
দেখো এখানে আমাদের সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার এই সাদা তেলের মধ্যে আমি একে একে চপগুলোকে ছেড়ে দেব।
টমেটো চপগুলোকে দেখো আমি বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেসনের মধ্যে ভালো করে মাখিয়ে আর আমি সাদা তেলের মধ্যে ছেড়ে দেব।
দেখো এখানে চপগুলো এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। উল্টে অপর সাইডটাও একইভাবে ভেজে নেব। দেখো আমাদের চপগুলো এপিঠ ওপিঠ দু সাইডেই আমাদের ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি চপগুলোকে তুলে নেব। আমি ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। দেখো আমাদের চপ ভাজা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে।
দেখো আমাদের টমেটোর চপ কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আমাদের টমেটোর চপ কিন্তু খেতে দারুণ হয়েছে। আর তোমরাও বাড়িতে ঝটপট এই টমেটোর চপ বানিয়ে ফেলো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।